এখন দেখবেন ব্যবসা বাণিজ্য নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ ভিত্তিক সেগমেন্ট বিস্টক, যেখানে থাকছেন একজন বিশিষ্ট ইন্স্যুরেন্স ব্যক্তিত্ব। সুপ্রিয় দর্শক, বিস্টকে আজকে আমাদের সাথে আছেন ইস্টার্ন ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের সিইও জনাব হাসান তারেক। স্যার, স্বাগত আপনাকে আমাদের আয়োজনে। ছোট বড় সব ব্যবসায়ীকে বীমার আওতায় আনার ব্যাপারে আপনারা কি ভূমিকা গ্রহণ করেছেন?
আমরা এখন বর্তমানে ছোট বড় সকল গ্রাহককেই আমরা বিমার আওতায় আনার চেষ্টা করে যাচ্ছি। যেমন ধরেন বড় বড় ব্যবসায়ীরা যেরকম বিমার আওতায় আছে, তো সেরকম ক্ষুদ্র ব্যবসায়ী যারা, তাদেরকেও বিমার আওতায় আনা উচিত। কারণ তাদের যে ক্ষতি হয়, যদি কোনো তাদের ব্যবসায় ক্ষতি হয়, তারা কিন্তু উঠে দাঁড়ানোর মতো উপায় থাকে না। তো একমাত্র বিমা কোম্পানি পারে এইসব ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে উঠে দাঁড়ানোর জন্য সহযোগিতা করতে। এবং এই ব্যাপারে কিন্তু সরকারের একটা বিশাল একটা ভূমিকা দরকার আছে। কারণ সরকার প্রতিটি বিমা সেক্টরের প্রতিটি জিনিসকে, প্রতিটি পণ্যকে সরকার যদি বাধ্যতামূলক করে ফেলে একটা আইনের মাধ্যমে, তাহলে কিন্তু সমস্ত মানুষের দোরগোড়ায় বিমা পৌঁছাতে পারছে এবং মানুষের যে ক্ষতি হবে বা এই ক্ষতিপূরণটা করার জন্য বিমা সেক্টরে যে কাজ করে যাচ্ছে, তাতে করে কিন্তু ক্ষুদ্র ব্যবসায়ীরা যথেষ্ট লাভবান হবে। কারণ তারা কিন্তু ব্যবসা করে খুব ক্ষুদ্র পুঁজি নিয়ে ব্যবসা করে। এই পুঁজিটা যদি তাদের নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু তারা আর নিজেরা থেকে উঠে দাঁড়ানোর কোনো মতেই সম্ভব হবে না। তো সুতরাং আমি মনে করি সরকারেরও আগে এগিয়ে আসা উচিত, বিমা সেক্টরের এগিয়ে আসা উচিত যে ক্ষুদ্র শিল্প গোষ্ঠীকে সকলকে বিমার আওতায় নিয়ে আসা।
সম্প্রতি চালু হয়েছে ব্যাংক ইন্স্যুরেন্স, এই সেক্টর উন্নয়নের জন্য কতটা সহায়ক হবে?
ব্যাংক ইন্স্যুরেন্সটা হচ্ছে আসলে লাইফ ইন্স্যুরেন্সের জন্য বেশি বেশি মাত্রায় উপকারী। কারণ ব্যাংকে একটা গ্রাহক যদি যে কোনো ঋণ নিল বা আপনার সেটা ঋণ পরিশোধ করতে পারলো না, সে মারা গেল, বা ক্রেডিট কার্ড নিল, সে ক্রেডিট কার্ডের বিল পরিশোধ করতে পারলো না, মারা গেল, তখন কিন্তু তার নমিনি এই টাকাটা ক্ষতিপূরণ পাবে, লাইফের মধ্যে ক্ষতিপূরণ পাবে। তারা এই ক্রেডিট শিল্ডের মাধ্যমে এই ব্যাপক, মানে আপনার দেশের অনেক মানুষ এখন ক্রেডিট কার্ড ইউজ করছে, অনেক মানুষ ব্যাংকের থেকে লোন নিচ্ছে, কনজিউমার লোন নিচ্ছে, পরে সেটা সে মারা যেতে পারে, তার অ্যাক্সিডেন্ট হতে পারে, তার আয়ের উৎস বন্ধ হয়ে যেতে পারে, তখন কিন্তু লাইফ বিমাগুলো এই ক্ষেত্রে তাদেরকে সাহায্য করছে। এই জন্য ব্যাংক ইন্স্যুরেন্সটা কিন্তু লাইফ বিমার ক্ষেত্রে যথেষ্ট বেশি কার্যকর। কিন্তু নন লাইফের ক্ষেত্রে ব্যাংক ইন্স্যুরেন্সটা অতটা কার্যকর না হলেও এটা কিন্তু আমাদের একটা ব্র্যান্ডিং হবে। যেমন ধরেন আমরা ব্যাংকের যে নিজস্ব গোডাউন বা নিজস্ব cash in transit, cash in locker বা ক্যাশ ইন কাউন্টার যে ব্যবসাগুলো থাকে, এইগুলো যদি আমরা মানে সুরক্ষিত করতে পারি নন লাইফ ইন্স্যুরেন্স, তাহলে কিন্তু ব্যাংকের সাথে আমাদের একটা চুক্তি মাধ্যমে এইগুলো আমরা ক্ষতিপূরণ আমরা বিষয়ে আমরা প্রতিকার করতে পারি এবং বিমা ব্যবসার আওতায় নিয়ে আসতে পারি, যার ফলে ব্যাংকগুলো কিন্তু উপকৃত হবে।
বাংলাদেশের ইন্স্যুরেন্সের বড় একটা বিজনেসই আসে এক্সপোর্ট এবং ইম্পোর্ট থেকে। বর্তমান অবস্থার পাশাপাশি ডলার সংকটের কারণে অর্থনীতির উপর বিরূপ প্রভাব পড়েছে। এর থেকে উত্তরণের উপায় কি হতে পারে?
ডলার কিন্তু আপনার রেমিটেন্সের মাধ্যমে আর আপনার গার্মেন্টস এক্সপোর্টের মাধ্যমে ডলারটা কিন্তু বাংলাদেশে আসছে।
কিন্তু বর্তমানে গত 2-3 বছর আগেও ডলারের যে ক্রাইসিসটা ছিল, এই ক্রাইসিসটার ফলে কি হতো যে আপনার এলসি করতে গেলে ডলার লাগবে। তো এই এলসি ইম্পোর্ট, আমরা কিন্তু ইম্পোর্ট বেসড কান্ট্রি, তো ইম্পোর্ট করতে গেলে গার্মেন্টসের র মেটেরিয়ালস বলেন, ওষুধের র মেটেরিয়ালস বলেন বা যে কোনো ধরনের র মেটেরিয়ালস বলেন, ইম্পোর্ট করতে হবে আমাকে। তো ইম্পোর্ট করতে গেলে ডলার লাগবে। ডলার যেহেতু ক্রাইসিস ছিল, এই ক্রাইসিসটার জন্য আমরা ডলারের কারণে এলসিগুলো করতে পারি নাই। তো এখন যেটা আশা করছি যে বর্তমানে ডলার প্রচুর পরিমাণে রেমিটেন্স আসছে এবং এক্সপোর্টের পেমেন্টও আমরা পাচ্ছি, যার ফলে কিন্তু ডলারের আগের মতো ক্রাইসিসটা এখন অনেকটা কমে গেছে। কিন্তু ব্যাংকের যে রুগ্নতা এবং কিছু ব্যাংক যে রুগ্ন আপনার পর্যায়ে চলে গেছে, এই লিস্টেড ব্যাংকগুলো যখন রুগ্ন পর্যায়ে চলে যায় তখন কিন্তু তারা টাকাগুলো আসলেও তারা দিতে পারে না, গ্রাহকের টাকা দিতে পারছে না, যার ফলে কিন্তু এই সংকটটা কিন্তু কাটিয়ে উঠতে আরও কিছু সময় লাগবে বলে আমার মনে হয়।
সর্বশেষ প্রশ্ন আমার, দেশের অর্থনীতি আকার অনুসারে বীমা কোম্পানি বেশি, ফলে কোম্পানিগুলোর মধ্যে অসুস্থ এক ধরনের প্রতিযোগিতা চলে আসছে। এই প্রতিযোগিতার কারণে গ্রাহকের সঙ্গে প্রতারণা, দাবি পরিশোধ না করা এবং অনৈতিক কমিশন বাণিজ্য এই খাতকে বিশৃঙ্খল করে তুলেছে। এই ব্যাপারে আপনাদের অবস্থান কি?
এখন বিমা সেক্টরে যে এই যে অনৈতিকতা এবং আর্থিক যে একটা অনিয়ম চলছে, এটা আমার অস্বীকার করার কোনো কারণ নাই, কারণ বিমা সেক্টরে কিন্তু এই অনিয়মটা চলছে অনেকদিন থেকেই। তবে একটা খুশির কথা হচ্ছে যে আমরা insurance forum, Bangladesh insurance forum হচ্ছে এমডিদের একটা ফোরাম, আপনারা হয়তো জানেন। আমরা একটা টেকনিক্যাল কমিটি করেছি এই কমিশনটা বন্ধ করে দেওয়ার জন্য। আমরা কিন্তু 0% করে দেওয়ার জন্য প্রস্তাব দিয়েছি। কেন দিয়েছি এটা একটা কারণ আছে। যেমন ধরেন আপনার বিমা আইন 2010 এজেন্ট নিয়োগ করার কথা বলা আছে, কিন্তু এজেন্ট কমিশন কত হবে এটা কিন্তু একেবারে সঠিক অঙ্কটা নির্ধারণ করা নাই। সেক্ষেত্রে ইডরা 14.25 নির্ধারণ করেছে। এখন আমরা ইডরার কাছে সুপারিশ করব যে এটাকে 14.25 না করে 0 করেন, কারণ এটা অঙ্কটা তো নির্ধারণ করা নাই। তো যদি 0 করা হয় তাহলে কিন্তু আমরা এই কমিশন যে অনৈতিকতা এখান থেকে আমরা অনেকটা বেরিয়ে আসতে পারবো। এবং এটার জন্য হবে কি, আমাদের কোম্পানিগুলো গ্রোথ বাড়বে, আপনার পেনিট্রেশন বাড়বে, আমাদের কোম্পানির ব্যবসা উন্নতি হবে এবং আমরা এই অনৈতিক যে খরচগুলো থেকে আমরা মুক্তি পাবো।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে শতব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দেওয়ার জন্য। এই ছিল Exim Bank Business Point powered by Pubali Bank PLC। সাথে ছিলাম আমি তাসনোভা মোহনা। সুপ্রিয় দর্শক, সামনের সপ্তাহে নতুন নতুন ব্যবসায়িক খবরাখবর নিয়ে দেখা হবে আবারও এটিএন বাংলার পর্দায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।